দিমাপুর থেকে দশ কিলোমিটার অটো ধরে এসে নামলাম এখানে। এই জায়গার নাম হচ্ছে সাত মাইলের মোড়। তো এসেছি গ্রামের সন্ধান করতে। তা গ্রাম কোথায়? এখানে দেখতে পাচ্ছি বড় বড় দোকান, বড় বড় বিল্ডিং, চমৎকার রাস্তা আর প্রচুর গাড়ি ঘোড়ার ভিড়। তো এটা গ্রাম কোথায়? তো এখানকার লোকে বলছে যে এখন আর সেই দিমাপুর নেই, এখন দিমাপুরে আধুনিকতা এসে গেছে, ট্র্যাডিশনাল কোনো কিছু তেমন কিছু পাওয়া যাবে না এখানে। তবে এই ডান দিকের পথে গেলে কিছুটা গ্রাম পাওয়া যাবে, তাও সেই রকম অথেন্টিক কোনো গ্রাম নয়। তো এই যে দেখুন, এই যে রাস্তা ডান দিকে, এই দিকে আমি ঢুকে যাব এখন। তো দেখুন, এই যে মোড়ে আরও দেখাচ্ছি, দেখুন কি পরিমাণ গাড়ি এখানে ছুটোছুটি করছে। মোটেই বলা যায় না যে এটা একটা গ্রাম, এবং দিমাপুর থেকে দশ কিলোমিটার দূর।
তো গাইজ, আমি দিমাপুর এসেছি। দিমাপুর থেকে কুড়ি কিলোমিটারের মতো ভিতর এসেছি, কুড়ি কিলোমিটারের মতো ভিতরে এসেছি আমি গ্রাম দেখার জন্যে, নাগাল্যান্ডের গ্রাম দেখার জন্যে। তা গ্রাম তো প্রায় খুঁজে পাচ্ছি না, মানে অথেন্টিক যে গ্রাম এখন সেরকম গ্রাম খুঁজে পাচ্ছি না। তা এই যে রাস্তা, এটা একটা হাইওয়ের মতো আর কি। তা এই রাস্তার থেকে এই আশপাশে এখান থেকে কিছু মানে গ্রামবাসী আছে এবং গ্রাম্য দোকানপাট আছে। এই যে দেখুন, এখান থেকেই সবজির দোকান বা তরমুজ অন্য অন্য কিছু দোকান আছে, এখান থেকে আছে। এই দোকানপাট রাস্তার পাশ দিয়ে আছে, মুদিখানা। এই যে এখানে কিছু খাবার দাবার বিক্রি হচ্ছে, এখানে খাবার বিক্রি হচ্ছে, খাবারের দোকান। এখানে একটা জিনিসই দেখলাম যে এখানে এই রাস্তার পাশ দিয়েই দোকানপাট আছে এবং এরা বেশিরভাগ হচ্ছে বাইরের। এখানে যারা নাগামিজ, যারা নাগাল্যান্ডের অধিবাসী, তারা খুব কমই ব্যবসা বাণিজ্য বা অন্য কাজকর্ম কমই করে। এখানে বেশিরভাগ দেখা যাচ্ছে আসাম থেকেই বেশি। অনেক বাঙালি পেলাম, অনেক বাঙালি, অনেকের সঙ্গেই কথা বলে, বড় বড় দোকান, তারপরে সবজির দোকানে এক মহিলার সঙ্গে কথা বললাম, উনিও বাঙালি আসামের। তারপরে রাস্তায় কয়েকজনের সঙ্গে দেখা হলো, তারাও বাঙালি। তা এই হচ্ছে নাগাল্যান্ডের বিষয়। আর নাগাল্যান্ডের অথেন্টিক গ্রাম যেগুলো নাগা অধ্যুষিত, মানে পুরোপুরি যারা নাগা, মিক্স নেই, এরকম হলে কোহিমায় দেখতে হবে, কোহিমাতেই যাব। তা কোহিমাতে যাওয়ার আগে এখানে একটু ঘুরে ঘুরে দেখে আসি। তা এটাই হচ্ছে এখানকার পরিবেশ পরিস্থিতি।
এটা দুই নম্বর বলে, দুই নম্বর গ্রাম বা কিছু এরকম কিছু না, দুই নম্বরই বলে। এই দুই নম্বরে এলাম, দুই নম্বর এলাকা আর কি। তো এখানে এসে দেখতে পাচ্ছি এই গ্রাম, বাঁশের গাছ টাছ আছে, শুধু খোয়া ফেলানো, পাকা ফোকা নেই। আর এনাদের অবস্থা ভালো আছে, গাড়ি একটা সামনে। গাইস কত বড় শুকর, নাগারা শুকর খুব খায়। এই যে শুকরের বাচ্চারাও আছে দেখুন। উফ, তো আক্রমণ করবে নাকি, কত বড় শুকর দেখুন। বাচ্চা কটা আছে, দুই দুই চার পাঁচ। এখানে শুকরের খোয়াড়, নাগাদের প্রিয় খাদ্য হচ্ছে শুকর। আর এইখানে এইখানেও শুকর পালে, এখন নাই অবশ্য। শুকর, ছাগল, তারপরে দেখুন এদের পরিবেশ, ক্ষেত খামার। এখানে ক্ষেত বাড়ি করা হয়েছে। আর এটা হচ্ছে গ্রাম্য রাস্তা। আর এই ঘর বাড়িগুলো এরকমই। ছাগল দেখুন, ইলেকট্রিক আছে, কিন্তু ইলেকট্রিকের পিলার কি, এ পিলার। घर किसका है आपका? अच्छा, और कोई है घर में?
अभी नहीं है।
ओ काम में गया। अच्छा अच्छा, ठीक है। লোক তো লাঠি কোটা নিয়ে বসে রয়েছে, মনে হচ্ছে সিকিউরিটি গার্ড। আসলে তো না, এই বাড়ির কেউ হবে। আর বললো ভালো ভাষা বোঝে না, বললো যে বাড়ির লোক আর কেউ নেই, কাজে গেছে। তো এই আর একটা বাড়ি। এ আপকা ঘর
ভাবি, ও ভাবি, ভাবি, তোমার জামাইরে ডাক দাও তোরা।
আচ্ছা
आप लोग की नागा, आप लोग नागा ना बंगाली हैं?
हाँ बोलिए।
बोलिए, हम कलकत्ता से आया, घूमने आया, गांव देखने आया।
हाँ जी।
तो आप लोग की नागा है ना आप बाहर का?
नहीं, हम लोग मुस्लिम हैं।
और मुस्लिम।
हाँ जी।
अच्छा अच्छा। और नागा गांव कहाँ पड़ता है?
इधर सब तो नागा गाँव ही है, बीच बीच में मुस्लिम लोग भी है, बंगाली लोग भी है, हिंदू लोग भी है,
ओ अच्छा अच्छा अच्छा, मिक्सर है ना?
मिक्स है। इधर तो हर किस्म का आदमी मिलेगा, इधर कॉकटेल है सब, नेपाली भी मिलेगा आपका।
अच्छा अच्छा अच्छा। हम्म, लेकिन ये की किराया?
जी ये तो महीना सिस्टम का है।
अच्छा अच्छा। यहाँ तो जमीन कोई खरीदना नहीं सकता है, खरीद नहीं सकता, हमको मालूम है।
नहीं, ये ये खरीद नहीं सकता।
तो आप आसाम का?
जी असम का।
अच्छा अच्छा, ये आसाम का आदमी ज़्यादा होता है। तो आप ये काम करते हैं कौन सा?
ये गाड़ी चलाता है।
गाड़ी चलाते हैं। ठीक है, कोई बात नहीं। यह किराया कितना देना पड़ता है?
ये महीना में आपका पंद्रह सौ रुपये देना पड़ता है।
पंद्रह सौ रुपया तो ठीक ठाक ही है, बराबर।
हम्म, लेकिन हर महीना में देना पड़ता है ना।
अच्छा, हर महीना देना पड़ता है, इनकम भी करना पड़ता है।
वो तो देना पड़ेगा। हाँ, इनकम भी करना पड़ता
हम्म, तो इनकम कैसा होता है?
है। इनकम कैसा होगा वैसे ही गाड़ी चलाने से तो महीना में ऐसे पंद्रह बीस हजार रुपये रहता है।
बीस हजार होता है।
हाँ,
तो ये कितना आदमी परिवार में?
ये तो हर किस्म का अलग अलग है परिवार है।
एक परिवार है ना?
हम्म, अलग अलग है।
ओ, वो भी अलग है।
जी।
अच्छा अच्छा अच्छा। तो आपका साथ में कितना?
मेरा साथ में तो हम सिर्फ दो ही आदमी हैं, ये लोग तो फैमिली बच्चा लोग भी है।
दो ही आदमी। ओ, तो यह कोई दिक्कत नहीं होता है?
नहीं, यहाँ तो कोई दिक्कत नहीं,
कोई दिक्कत नहीं, और लड़ाई झगड़ा कुछ नहीं होता है?
कुछ नहीं,
अच्छा अच्छा, शांति प्रिय है।
पूरा शांति।
तो यह कितना जनजाति रहता है, कितना? जैसा है बंगाली है, नागामीज है,
इधर तो हर किस्म का मिलेगा आपका, क्रिश्चियन भी मिलेगा, हिंदू भी मिलेगा आपका, मुस्लिम भी मिलेगा, नेपाली भी मिलेगा, हर किस्म किस्म का मिलता है इधर।
क्रिश्चियन भी मिलेगा। अच्छा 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 अच्छा, ठीक है। थोड़ा सा आगे जाकर इधर।
ठीक ठीक ठीक।
अच्छा, ये फैमिली कौन है? ये ये नागा है।
ये तो नागा आदमी है। हाँ जी,
अच्छा, ये है कोई घर में?
तो होगा अंदर में होगा।
হ্যালো, এটা নাগা পরিবার, কিন্তু এরা কেউ ডাক দিলে শুনছে না, ঘরে কেউ নেই। এদের এই বাড়ি ঘর, এই এই যে বাসনপত্র আছে, ঘর বাড়ি বারান্দা, টিনের চাল।
এটাই হচ্ছে নাগাদের ঘর। তো এখানে বিভিন্ন জায়গার লোক বসবাস করে। আসাম থেকে বহু মুসলিম, হিন্দু তারা এখানে বসবাস করে। কথাবার্তা বলে যা বুঝতে পারলাম। এখানে তো বড় গেট, এই যে নাগারা যাচ্ছে। সুপারির গাছ আছে দেখুন।